কিতা রে বো ভাই, এত মন দিয়া বুধ ভাই মোবাইল এগু বাটি করে বো।
না রে বো ভাই, সাইয়ারা মুভি এগু রিলিজ অইছে, বুঝছো নি? কিন্তু এগু ইউটিউব, গুগল কিচ্ছু পাইয়ার না। কিতা করতাম রে বো ভাই। কানো যাইতা ভাই?
যাই না ভাই, চলো না।
মুভি ওগু রে ভাই আমি পাইয়ার না রে বো।
কিতা রে বো, ইনো কিতা করো?
না রে বো, না সাইয়ারা মুভি এগু তুকাইয়ার, পাইয়ার না।
সাইয়ারা মুভি লিয়া তুমি তাইন মরি গেছো রে বো, এগুতারে তুলিয়া লইয়া আইয়ার সাইয়ারা মুভি। আচ্ছা, ইটা দেখা বাদ দেও, চলো ভাই যাই।
চলো।
ও, কিতা করতা?
না, তো ইটা সাইয়ারা মুভি দেখতা পারি পাগল অই গেছইন তো, এগু পড়িয়া খালি সার্চ মাত্রা তুকাইয়া পাইতরা
খালি না। সাইয়ারা মুভি, সাইয়ারা মুভি, নতুন কিছু দেখো না, আর ফানি ভিডিও, সানি ভিডিও তা দেখো না, কিছু আটি ভাই, খালি সাইয়ারা মুভি এমনি তো এগু আর ডাউন।
ফানি ভিডিও কিতা নয়া বানাইছইন না কিতা? ওই, ইটা দেখিয়া শেষ।
না, না, নতুন এগু বারাইছে রে।
দেখিছাইন ভিডিও?
ট্রেন্ডিং চলে রে, দেখো না।
দেখছাইন।
হ্যালো। ও, হ্যালো, বন্ধু, তোর বউ আরগুর লগে বাগিয়া গেছে গি?
হ্যাঁ?
ওই দেখ, তার কি জাত দেখি, আরগুর লগে বাগিয়া যার।
বন্ধু, এগু আমার মোবাইল না, এগু তোমার মোবাইল।